হাজির হয়ে গেলাম। তোমরা কিন্তু অনেকেই আছো সানব্যাথিং ইমোটের জন্য কিন্তু 8000 পয়েন্ট এখনো কমপ্লিট করতে পারো নাই এবং এই সুন্দর ইমোটটা কিন্তু এখনো নিতে পারো নাই। তো তাতে কোনো সমস্যা নাই, কারণ আজকের এই ভিডিওর মধ্যে কিছু নতুন আসা হিডেন অ্যাচিভমেন্ট মিশন দেখাবো, যেগুলো কমপ্লিট করলে খুব সহজে তুমি 3170 পয়েন্ট পেয়ে যাবা। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো, এই ভিডিও দেখলে কিন্তু 3170 পয়েন্ট পেয়ে যাবা, তাও আবার খুব সহজেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু মিশন দেখাবো যেগুলো তোমরা না খেলে আরামসে কিন্তু কমপ্লিট করতে পারবা, তোমাদেরকে কোনো গেম খেলাও লাগবে না। আর আমার পয়েন্ট তো দেখলা গাইস, 11,000 পয়েন্ট কিন্তু আমি করে ফেলছি। তো তোমরা কে কত পয়েন্ট করছো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমিও দেখবো কে কত পয়েন্ট করতে পারলা। আমি তো 11,000 করে ফেলছি। এখন গাইস শুনো, তোমাদেরকে কিন্তু বেশি কিছু করা লাগবে না, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। লাস্ট পর্যন্ত যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা, কারণ এটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে রাখবা, এইরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেয়ে যাবা। তো গাইস চলো, আর হ্যাঁ, তোমার বন্ধুকে কিন্তু ভুলবা না, খালি কি নিজেই কমপ্লিট করবা, তোমার বন্ধুকেও দিও।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আমাদের গেমের মধ্যে কিন্তু বর্তমানে তিনটা সহজ অ্যাচিভমেন্ট মিশন আসছে, যেগুলো কমপ্লিট করার জন্য তোমাকে কিন্তু ক্লাসিক খেললেও হয়ে যাবে গাইস, তোমাদেরকে র্যাঙ্কে খেলা লাগবে না। আমি কিন্তু আজকে তোমাদেরকে ব্যাটল রয়্যাল ক্লাসিকে খেলে দেখাবো। সেটার জন্য তোমাদেরকে সবাই প্রথমে কিন্তু ম্যাপ ডাউনলোড করতে হবে। আমার কিন্তু সব ম্যাপ ডাউনলোড করা আছে, কিন্তু তোমাদের এইসব ম্যাপ না, তোমাদেরকে কিন্তু সোলোরা ম্যাপ ডাউনলোড করতে হবে। দেখতেছো তো গাইস, আমি কিন্তু সোলারা ম্যাপ কিন্তু ডাউনলোড করে নিছি এবং তার সাথে ক্লাসিকের মধ্যে সোলারা ম্যাপ সিলেক্ট করে কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিব, কারণ সব মিশন কিন্তু গাইস সোলারা ম্যাপের মধ্যেই আছে। প্রথম হিডেন মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে কিন্তু রাইডার্স ক্লাবে চলে যেতে হবে। রাইডার্স ক্লাবে কিন্তু আমি চলে যাচ্ছি। দেখো, আমি কিন্তু তোমাদেরকে ম্যাপের মধ্যে কিন্তু ভালোভাবে দেখাচ্ছি। রাইডার্স ক্লাব প্লেসটাকে কিন্তু তোমরা চিনে নাও। এখন এইখানে হচ্ছে আমাদের পথ। এখানে আসার পরে তোমরা কিন্তু একটা ঘোড়া দেখতেছো, যেটা কিন্তু তোমরা রাইডার্স ক্লাবের মধ্যে আসলে পেয়ে যাবা। এখন এইটা এখানেই কিন্তু হচ্ছে আমাদের মিশন, যেটা আমি তোমাদেরকে এখন কমপ্লিট করে দেখাচ্ছি গাইস। দেখো, এই ঘোড়াটার এখানে আসার পর একটা ইউজ বাটন পাবা। এখন তোমরা যখন এটাকে ইউজ করবা, দেখো তোমাদের ক্যারেক্টার কিন্তু এই ঘোড়াটার উপর উঠে গেছে এবং নিজে নিজে কিন্তু কিরকম করতেছে। দেখো গাইস, ও কিন্তু নিজে নিজে এগুলো করতেছে, আমি কিন্তু কিছু করতেছি না। এখন এইভাবেই কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হবে। তোমরা কিছু সময় একটু বসে থাকবে এই ঘোড়াটার উপরে এবং তারপরে কিন্তু তোমরা এনিমির হাতে মরবা। হ্যাঁ গাইস, এনিমির হাতে মরবা। তারপরে যখন লবিতে যাবা গাইস, দেখো আমাদের মিশনটা কিন্তু খুব সহজে কমপ্লিট হয়ে গেল, এত কোনো কষ্টও করা লাগলো না। আর আমি কিন্তু খুব সহজে দেখতেছো তো 100 পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। মিশনটা কিন্তু গাইস একদমই সহজ, তোমরা আরামসে করে ফেলবে, এটা আমি জানি। এখন আমাদের সেকেন্ড মিশন অ্যাচিভমেন্ট মিশনটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। এটাও কিন্তু গাইস জায়গাটার মধ্যে আসতে হবে, ম্যাপের মধ্যে গাইস ভালো করে দেখে নাও, এই ঝর্ণার ঠিক এই জায়গাতে আসতে হবে। এখন আমি তারপরে কি কি করবো এবং তারপরে কাজ কি আমি কিন্তু তোমাদেরকে খুব সহজে বুঝাই দিচ্ছি। দেখো, আর তোমরা কিন্তু এই জায়গায় আসার সময় একটা গান কিন্তু সাথে নিয়ে নিবা। আমি কিন্তু কয়েকটা গান নিয়ে নিছি, আর জয়স্টিকটাকে ইউজ করবা এবং জাম্প জাম্প করতে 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 এই জায়গায় আসবা। তারপরে তোমাদের হাতে থাকা বন্দুক দিয়ে কিন্তু এইখানে টায়ারটাকে কিন্তু বাইর করবা এবং টায়ারটার উপর একটা জাম্প করবা, ঠিক আমার মতো কিন্তু এইভাবে ঝর্ণার ভিতরে চলে আসবা। আমি জানি তোমরা অনেকে এই জায়গাটাতে এর আগে আসছো কিন্তু হিডেন মিশনটা কমপ্লিট করো নাই, কিন্তু হিডেন মিশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ দেখো, এখানে চেয়ার আছে, এখানে চেয়ার আছে, এই চেয়ারটাতে বসবা। আমি কিন্তু যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসেই করবা। এখানে চেয়ারটাতে বসবা, আমি কিন্তু যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসেই করবা। এখানে চেয়ারটাতে বসার পর এখানে দেখো পিছে একটা উকংয়েরই অবস্থা করতেছো গাইস, এই ক্যামেরা বাটনটার মধ্যে কিন্তু একটা ছবি তুলতে হবে। আমি যেই যেই নিয়মগুলো দেখাইছি এইগুলো কিন্তু করতে হবে, নয়তো কমপ্লিট কিন্তু হবে না। যার কারণে ভিডিওটা কিন্তু ভালো মতো দেখবা। এখন আমি 3টা কাজ করলাম এবং এখান থেকে কিন্তু বের হয়ে যাব, কারণ আমার কিন্তু কাজ করা শেষ। এখন এই রাতে যখন মরবো, তার মরার পরে লবিতে যাওয়ার পরে দেখো গাইস হিডেন অ্যাচিভমেন্ট মিশন নতুন আসা 2 নাম্বারটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবং এইটা যখন আমি এত খুব সহজেই কমপ্লিট করছি গাইস, দেখো কমপ্লিট করার পর আমি কিন্তু 100 পয়েন্ট পেয়ে গেলাম। মানে আমাকে এত কষ্ট করাও লাগে না। এই নতুন হিডেন অ্যাচিভমেন্ট মিশনগুলো দেখলে গাইস দুটোটা কিন্তু আমি খুব সহজেই তোমাদেরকে কমপ্লিট করে দেখাইছি। এখন বাকি কিন্তু আর একটা আছে, ওইটাও কিন্তু আমি তোমাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। 3 নাম্বার হিডেন অ্যাচিভমেন্ট মিশনটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি আবারও ক্লাসিকে এবং সোলারা ম্যাপের মধ্যে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। এখন ম্যাচটা স্টার্ট দেওয়ার পর গাইস তোমাদেরকে কিন্তু এই ডেল্টা নামের এই জায়গাটায় নামতে হবে। এখন ডেল্টা নামের এই জায়গাটাকে কিন্তু তোমরা ম্যাপে ভালো করে দেখে নাও, এটা একটা আলাদা দ্বীপের মতো জায়গা। এখন এখানে যাইয়ে কিন্তু তোমাদেরকে আমাদের লাস্ট মিশনটা কমপ্লিট করতে হবে গাইস। এখন এটার জন্য দেখো আমি কিন্তু তোমাদেরকে যেইভাবে দেখাবো ঠিক সেইভাবে করতে হবে। এখন আমি কিন্তু এগুলো ইউজ করে কিন্তু আমার গন্তব্যে এসে যাচ্ছি। এখন দেখো আমি কিন্তু ঠিক এই জায়গাটাতে নামলাম এবং নামার পরে গাইস তোমরা কি দেখতেছো, সামনে একটা ঝর্ণা আছে যেটা কিনা উপর থেকে পানি পড়তেছে। জায়গাটাকে কিন্তু তোমরা ভালো মতো দেখে নাও, কারণ তোমরা যদি এই সঠিক জায়গায় না আসো তাহলে কিন্তু এটা খুঁজেও পাবা না এবং হইতেও পারে তোমাদের মিশনও কমপ্লিট হবে না। সো যার কারণে জায়গাটা কিন্তু ভালো মতো দেখে নাও, আমি কিন্তু দেখাচ্ছি। এবং এইখানে আসার পর গাইস ঠিক এই বরাবর টোকেন টাচ করা মাত্র দেখবে একটা দরজা আছে, ঠিক টোকেনের এই সাইড দিয়ে একটা দরজা আছে। আর হ্যাঁ, এখানে আসার পর একটা বন্দুক নিয়ে আসবা, যেমনটা আমি নিয়ে আসছি। আর এইভাবে ফায়ার করে এই দেওয়ালটা ভাঙবা। দেখো গাইস একটা গুহা। আমি জানি তোমাদেরকে কিন্তু আমি এটা এর আগে দেখাইছি, এখন কেমনে দেখাইছি তোমরা তো জানো। যারা আমার সেকেন্ড চ্যানেলের মানে গেম প্লে ভিডিও দেখো ওরা কিন্তু জানো আমি কিন্তু এর আগে আসছিলাম এখানে। তো তোমরা যারা আমার সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ওখানে কিন্তু গাইস আমার গেম প্লে ভিডিও পাবা, সো এনজয় করবা।
আর হ্যাঁ গাইস, এখন কিন্তু আমাদের মিশনের দিকে কথা বলা যাক। দেখো তোমরা কিন্তু এখানে 4টা বক্স পাবা, যেগুলো আমি ঠিক যেভাবে ইউজ করতেছি চারোটাকে বক্স কিন্তু ইউজ করতে হবে। দেখো তোমরা যখন বক্সের পাশে আসি দাঁড়াবা তখন ইউজ একটা বাটন আসবে, বাটনটাতে ক্লিক করার মতো একটা লুট দিবে। এখন লুটগুলা নিলে নিবা, না নিলে নাই, কিন্তু ইউজ করতে হবে। এখন চারোটা বক্সকে কিন্তু আমার ইউজ করা শেষ। এখন আমার এরপরের কাজটা হচ্ছে গাইস, দেখো এখানে কিন্তু একটা ক্যামেরা বাটন পাবা, ঠিক আছে?
সুফিয়ান
এখন এই ক্যামেরা বাটনের মধ্যে আসি একটা ছবি তুলবা এবং চাইলে সেভ করতে পারো, কিন্তু ছবি গাইস তোমাদেরকে তুলতে হবে।
আর আছে নি
এবং তারপরের কাজটা হচ্ছে গাইস, একটা বন্দুক তো রাখবাই আশা করি, এই ছাদটাকে ভাঙবা। ছাদটাকে ভাঙার পর এভাবে টায়ার দিয়ে জাম্প করে বের হয়ে যাবা গাইস। দেখো বাস এভাবে বেশি কিছু না, তোমাদেরকে আমি যেভাবে দেখাইলাম বক্স লুট করবা এবং বাইরে হবা কাজ শেষ, তোমাদের এই মিশনটাও
সুফিয়ান ওই যে ইয়া ঢাকা ফার্মেসি আছে না, সরি ঢাকা ইলেকট্রিক,
জি।
কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
ঢাকা ইলেকট্রিকের গল্লিতে ভিতর দিয়ে ঢুকলে এখানে দেখবা যে ইয়া Pabna fun house,
দেখছো গাইস এখানের ভিউটা কতটাই সুন্দর। আর তোমরা যারা আমার সাথে
পাবনা।
fun house, fun house.
game play করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলকে ফলো করে রাখি, ওখানে কিন্তু টিম কোড দিয়ে গেম প্লে করি, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানেই কিন্তু সব পেয়ে যাবে।
ধরো এটা 30 টাকা 40 টাকা এটা আছে তো লাগবে।
এবং দেখলা গাইস আমাদের এই ডেল্টা নামের মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল ডেল্টা জায়গায় নেমে। ঠিক আমি তোমাদেরকে যেভাবে দেখাইছি ওইভাবে কমপ্লিট করবা। আর এই মিশন থেকেও কিন্তু কমপ্লিট করার পরে 100 পয়েন্ট পেয়ে যাবা। টোটাল কিন্তু নতুন 300 থেকে 300 পয়েন্ট। এবং আরেকটা সহজ হিডেন মিশন হচ্ছে, ওটার জন্য তোমার কিন্তু একটা স্কোয়াড লাগবে। স্কোয়াডে কিন্তু চারোটা প্লেয়ারকে বলবা তোমরা রাইডেন ক্যারেক্টার নিয়ে নিতে। রাইডেন ক্যারেক্টার নেওয়ার পর তোমার টিমমেটদেরকে নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিবা। যারা বলবা তোমাদের থেকে টিমমেট নাই তারা কিন্তু ওয়ার্ল্ডের থেকে প্লেয়ার নিতে পারো এবং ওদেরকে একটু বুঝাই বলবা যে ভাই তোমরা চারজন রাইডেন নিয়ে নাও। এবং রাইডেন নেওয়ার পর তারপরে কাজটা হবে, তুমি কিন্তু অবশ্যই হ্যাঁ ক্লা ক্যারেক্টার রাখবা। তোমাকে কিন্তু একসাথে সিএস র্যাঙ্কে র্যাঙ্ক না গাইস, তোমরা সিএস ক্লাসিকে করিও, র্যাঙ্কে কিন্তু বেশি কষ্ট হয়ে যাবে। সিএস ক্লাসিকের মধ্যে ফিস দিয়ে 4টা প্লেয়ারকে এক রাউন্ডে মারতে হবে। আমি যেভাবে মারি দেখো, আমরা শুরুতে টিমিং করা ট্রাই করছি, এখন টিমিং যখন করতেছে না দেখো ফিস দিয়ে কিন্তু ঘুষি দিয়ে একটাকে মারলাম, বাকি তিনটাকে মারতে হবে। আমার টিমমেটরা কিন্তু টিমিং করার চেষ্টা করতেছে, দাঁড়াও এই এনিমিও টিমিং করতেছে না, একে ফিস দিয়ে একটা ঘুষি, বাকি দুইটাই আমার টিমমেটটা কিন্তু রাইট হ্যান্ড ছাড়িয়ে দিয়েছে, দেখো পালাইতে পারতেছে না। লাস্টের প্লেয়ারটাকে মারবো, দেখো গাইস এটাকে রাইট হ্যান্ড আটকাই দিলাম এবং ফিস দিয়ে মারবো, দেখলা ঘুষি দিয়ে একাই একটা রাউন্ডে 4টা প্লেয়ারকে মারবা, বাস তোমার মিশনটা কমপ্লিট। এটাও কিন্তু খুব সহজ। দেখো আমার কিন্তু এই দেখো মিশনটা কমপ্লিট, নাম হচ্ছে বক্সার, এবং আমি কিন্তু আরামসে 100 পয়েন্ট পাই গেছি এই মিশন থেকে। তো দেখলাই তো গাইস কি সহজেই 4টা মিশন কমপ্লিট করলাম। এখন আরো কিছু মিশন আছে, তো ওগুলো কমপ্লিট করলে কিন্তু তোমার আমার মতো অনেকগুলো পয়েন্ট হবে। আর হ্যাঁ গাইস দেখছো তো 18,000 পয়েন্ট হলে কিন্তু নতুন একটা রিওয়ার্ড আসবে, যেটা এখনো পর্যন্ত কিন্তু গাড়ি না দেয় নাই। তোমাদেরকে আমি আরো কিছু মিশন দেখাই যেগুলো সবগুলো কমপ্লিট করলে 3170 পয়েন্ট কিন্তু পেয়ে যাবা, তাও এই ভিডিও দেখে। দেখো গাইস এই মিশনটা হচ্ছে বুইয়া পাস। তোমরা বেশি কিছু 12 বার বুইয়া পাস কিনলে তোমাদের কিন্তু 170 পয়েন্ট দিয়ে দিবে। এখন তোমরা কে কতবার বুইয়া পাস কিনছো তা একটু চেক করো। আমি কিন্তু কিনছি, কিন্তু এখানে গ্লিচ হয়ে আছে যার কারণে দেখাচ্ছে না। তো এই মিশনটা যারা কমপ্লিট করতে পারবা করিও, না করলে নাই। আরেকটা এটা হচ্ছে দেখো গাইস এই মিশনটা কিন্তু দেখতেই পাচ্ছ, the art of gun play এই মিশনটার নাম। এই মিশনটাতে বেশি কিছু না, তোমাকে কিন্তু 10টা বন্দুকের মধ্যে প্রো মাস্টার নিতে হবে। হ্যাঁ তোমরা তো অলরেডি বুঝে গেছো প্রো মাস্টার মানে কি।
যারা বুঝো নাই তাদেরকে দেখাচ্ছি। ওয়েপেনে আসার পরে গাইস দেখো মাস্টার, এই মাস্টারে ক্লিক করবা। আর দেখো তোমরা তো এখন সবাই বুঝে গেছো, আমার বন্ধুকে যখন আমরা ফায়ার করি, যখন বাটনটা ইয়েলো কালার হয়ে যায়, মানে আমাদের গানটাকে কিন্তু প্রো মাস্টারে নেওয়া হয়েছে। ঠিক যেমন ভাবে দেখো আমার ইউএমপি কিন্তু প্রো মাস্টারে অলরেডি চলে গেছে। আর এই বন্দুকগুলো থমসন এখনো যায় নাই, এই M1887 এখনো যায় নাই। যখন দাগটা ফুল হয়ে যাবে ঠিক তখনই কিন্তু প্রো মাস্টার হয়ে যাবে এবং তোমাদের ফায়ার বাটন হলুদ হয়ে যাবে। ঠিক এইভাবে 10টা বন্দুককে করবা, তাহলে কিন্তু 170 পয়েন্ট পেয়ে যাবা। আর আরেকটা মিশন দেখো গাইস, কানেক্ট the world, এটা হচ্ছে সব থেকে সহজ, তোমার কিন্তু খেলাও লাগবে না, না খেলেই কিন্তু করে ফেলবা। মানে তুমি 200টা প্লেয়ারকে কিন্তু ফ্রেন্ড লিস্টে ঢুকাবা, তাইলে কিন্তু 170 পয়েন্ট পেয়ে যাবা। 170 কিন্তু অনেক একটা বড় বিষয়। তোমরা শুধু সবাইকে উড়াধুরা অ্যাড দিবা, পরে ডিলিট করে দিবা। এবং আরেকটা হচ্ছে দেখো স্পিন টু উইন, তোমাদেরকে বেশি কিছু না, লাখ রয়্যালে কিন্তু 1000 বার স্পিন করতে হবে। আমাদের অনেকের কাছে কিন্তু গোল্ড রয়্যালের ভাউচার এবং অনেক বেশি পরিমাণে গোল্ড থাকে, তো তোমরা কিন্তু বেশি উড়াধুরা স্পিন করবা আর 1000 বার স্পিন করবা, তাহলে কিন্তু 170 পয়েন্ট এখান থেকেও পেয়ে যাবা। তারপরে আরেকটা মিশন হচ্ছে দেখো গাইস প্যাট, এই প্যাটের মিশনটা কিন্তু অনেকটা সহজ। এখানে কিন্তু বেশি কিছু না, তোমাদের আইডিতে যদি 25টা প্যাট কিনো এবং 25টা প্যাট থাকে তাহলে কিন্তু 170 পয়েন্ট পেয়ে যাবা। আর প্যাট কিনা কিন্তু কোনো ব্যাপারই না, গোল্ডের মাধ্যমে এবং বুইয়া পাসের বক্সের মধ্যে থেকে কিন্তু তোমরা প্যাট ফ্রিতে পারচেস করতে পারবা। আর হ্যাঁ, 25টা প্যাট কিন্তু গাইস কোনো ব্যাপারই না। তারপরে আরেকটা মিশন আমি তোমাদেরকে দেখাই, আর তোমরা কিন্তু গাইস এগুলো সব কমপ্লিট করে ফেলবে। যেমন কি দেখো এখানে অ্যারো দিয়ে দেখাচ্ছি, এই জায়গাতে ক্লিক করবা এবং অলমোস্ট অ্যাটেন্ড এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে গাইস এখানে যতগুলো মিশন আসবে এগুলোর কিন্তু বেশিরভাগই তোমার কমপ্লিট হয়ে গেছে, আর একটু কমপ্লিট করলে কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। যার কারণে এটার নাম দেওয়া হয়েছে অলমোস্ট অ্যাটেন্ড। মানে তুমি এগুলো সবার আগে টার্গেট করবা, এগুলোকে কমপ্লিট করবা, তাহলে কিন্তু তোমার কষ্ট কম হবে। এবং বাকি মিশনটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে I am full of character, মানে তোমার কাছে কিন্তু 50টা ক্যারেক্টার থাকতে হবে। ক্যারেক্টারও কিন্তু গাইস গোল্ডের মাধ্যমে ফ্রিতে কিনা যায়, তো তোমরা এই মিশনগুলো কমপ্লিট করে নিবা, তোমাদের কোনো খেলাও লাগবে না, না খেলেই 50টা ক্যারেক্টার আইডিতে নিবা, বাস তোমাকে কিন্তু 170 পয়েন্ট কিন্তু অনায়াসে দিয়ে দিবে। এবং তারপরে আর একটা মিশন আছে গাইস, এটা হচ্ছে নো স্টপ মি। ভাই রে ভাই, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আমি কিন্তু সবাইকে সবসময় বলি এই মিশনটাকে কমপ্লিট করো, কারণ এটা থেকে দেখো গাইস তোমাকে কিন্তু 450 পয়েন্ট দিবে সব থেকে বেশি। তোমাকে বেশি কিছু না, এনিমিকে মারতে হবে, খালি মারো এনিমিকে, 6000 এনিমিকে কিল করবে, বাস মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর একটা সুন্দর টাইটেল তো থাকতেছেই। সেম এটার মতো আরেকটা মিশন হচ্ছে এটা হেডশট। তোমাকে কিন্তু এনিমিকে শুধুমাত্র হেডশট দিয়ে কিল করতে হবে। এখানেও কিন্তু সুন্দর একটা টাইটেল থাকতেছে। আর টাইটেলের থেকে বিশেষ করে হচ্ছে গাইস এটারও পয়েন্ট কিন্তু 450 পয়েন্ট। মানে এই দুইটা মিশন যদি কমপ্লিট করো গাইস তোমরা কত বেশি পয়েন্ট পাবে একবার হিসাব করে দেখো। শুধু 1600-1500 এনিমিকে হেডশট মারবা, বাস তোমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে আরেকটা মিশন দেখো, এটা হচ্ছে তোমার গেমের মধ্যে তোমাকে কিন্তু টোটাল 200টা হেড রাখতে হবে। হেড এগুলো যদি থাকে তাহলে কিন্তু 170 পয়েন্ট কিন্তু পেয়ে যাবা।
এখন তুমি কিভাবে ডায়মন্ড ছাড়া ফ্রিতে এভাবে ড্রেস কালেক্ট করবা এবং পয়েন্ট যোগ দেখবে, যেমন কি দেখো গাইস, এটা হচ্ছে মাস্ক। এখন মাস্ক কিভাবে 120টা মাস্ক কিভাবে তুমি গেমের ভিতরে জমাবা। আর এগুলো হচ্ছে জামা, দেখো টপস, 300টা টপস কিভাবে তুমি গেমের মধ্যে জমাবা এবং প্রত্যেকটা থেকে 170 করে পয়েন্ট পাবা, তা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। আমি একটা ট্রিক্স দেখাবো, ওটার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আইডিতে জামা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কিন্তু যখন তোমরা 200টা প্যান্ট জমাবা ঠিক তখনই পাবা। আর এটা হচ্ছে জাস্ট জুতা, দেখো জুতা যখন 200টা জমা তখন কিন্তু 170 পয়েন্ট পাবা। মানে প্যান্ট, জুতা, জামা, টপস এবং চশমা সব কিছুতেই কিন্তু থাকতেছে। ওটার জন্য একটা ট্রিক্স হচ্ছে, ছোট ট্রিক্স দেখো গাইস, অনেক ম্যাজিক কিউব আছে, তোমরা যখন ম্যাজিক কিউব দিয়ে ঠিক এইরকম একটা বান্ডেল কিনবা, বাস গাইস একটা বান্ডেল থেকে কিন্তু তোমাদের অনেক কিছু পাই যাবা। চুল পাবা এবং মাস্ক পাবা এবং জামা, প্যান্ট আর জুতা। মানে একটা যদি বান্ডেল কিনতে পারো কোনো মতে, তাহলে কিন্তু একসাথে অনেক কমপ্লিট হবে। এখন তারপরে আসি যাবা এফএফ টোকেনে। এফএফ টোকেনের মাধ্যমেও কিন্তু তোমরা এখানে অনেক জামা, প্যান্ট, জুতা পেয়ে যাবা। তোমাদের থেকে কিন্তু অনেক এফএফ টোকেন পড়ে থাকে, তো এইগুলো দিয়ে কিন্তু সব কিনে ফেলবা, মেয়ে ছেলে যা আছে সব কিন্তু কিনে ফেলবা। ম্যাজিক কিউব দিয়ে কিনবা এবং এফএফ টোকেন দিয়ে ঠিক যেভাবে আমি কিনছি এইভাবে তোমরাও কিনবা। এবং তারপরে আমি কিন্তু আরো কিছু দেখাবো, যেমন কি হচ্ছে এই টোকেনটা কিন্তু দেখতেই পারতেছো ফ্রেন্ডের সাথে খেলার পর দেয়। এই টোকেনটা এক্সচেঞ্জ করেও কিন্তু তোমরা অনেকগুলো বান্ডেল নিতে পারবা। দেখছো তো গাইস, আমিও কিন্তু এভাবে নিয়ে নিয়ে কমপ্লিট করছি ফ্রিতে। এগুলো নিতে কিন্তু গাইস কোনো ডায়মন্ড লাগে না, ফ্রিতে শুধু নিবা। আর হ্যাঁ, লাক রয়্যালে চলে আসবা, লাক রয়্যালে এসে কিন্তু উড়া দূরে স্পিন করবা। এখান থেকে যখন বান্ডেলটা পাবা, বান্ডেলটা থেকে জুতা, জামা, প্যান্ট এবং হচ্ছে চুল পাই যাবা। আর গাইস হ্যাঁ, তোমার কিন্তু 150-200 কমপ্লিট করার কোনো ব্যাপার না, কারণ এখানে কিন্তু আরো অনেক রকমের আছে। তারপরে চলে আসবা তোমরা কিন্তু র্যাঙ্ক টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে। দেখতেছো গাইস আমার ট্রিক্স গুলা, র্যাঙ্ক টোকেন দিয়ে কিন্তু এখানে অনেকগুলো বান্ডেল পেয়ে যাবা। এই বান্ডেল গুলো কোনো মতে বাহির করার চেষ্টা করবা এবং যদি পারো বাস হয়ে গেল তোমাদের কিন্তু 150-200 করে ওইগুলো ভল্ট করা কিন্তু কোনো ব্যাপারই হবে না। সো গাইস, তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, কমেন্ট করে জানাবা তুমি কিন্তু শেষ পর্যন্ত দেখছো, তোমার নাম।
কিন্তু লিখে দিবা। আর হ্যাঁ গাইস, আমার ভিডিওটা কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করে বলবা। আর আমার এই চ্যানেল এবং আমাদের গেম প্লে সেকেন্ড চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।
আমাদের ক্যামেরাটা যে লাগাইছি এখানে সামনে, ওটা হলো মেইন গেট দেখা যাচ্ছে,
নিমের ৫ অংশের পাওয়ারে পাঁচদিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
Gate, হ্যাঁ, যে পজিশনে আছে এই পজিশনে দেখা যায়।
দেখা যাচ্ছে সামান্য উপর থেকে দেখা যাচ্ছে, কিন্তু নিচে কিছু দেখা যাচ্ছে। এখন আমি এটা চাইছি মানে এটা এখন যেটা নিব আমি সামনে যাওয়ার পরে দেখা যায়, এটা দক্ষিণ পাশে লাগাইতে হবে। দক্ষিণ পাশে একটা আছে না, ওটার সাথে অ্যাডজাস্ট করে মানে আমার গেটটা সহ ফোকাস করবে, আর পিছনেরটা শুধু ইয়ে থাকবে।
কেবল কতটুকু লাগতে পারে? একটা বসাইলে হয়তো পানি যাবে না,
কেবল তো হ্যাঁ, পিছনে দরজা ওখান থেকে একটু কেবল লাগবে, আর এগুলো তো কেবল আছে, টানা আছে, ওখান থেকে নিব। এখানে আরো তিনটা করে, আরো দুইটা করে লাগানো যাবে, এক এক কেবল।
কেবল টানা আছে না।
এগুলো যেগুলো লাগাইছেন না, এই কেবল থেকে আরো দুইটা করে লাগাই দেবো, এটা আপনি দেখছেন মনে হয়। আর পিছনে শুধু ওইখানে কেবলটা টানলে যাইতে হবে পিছনে, ওই যে মনে করেন সেন্টার বরাবর আমরা যেখানে টিভি যেখানে সেট হয়েছে না, ওই বরাবর আমি আস্তে আস্তে তাই সিনেমা ওখান থেকে টানি নেওয়া যাবে।
কতটুকু কেবল লাগতে পারে?
মানে কত প্রায় 15-20 মিটার।
এগুলো কিন্তু যেটা ভয়েস রেকর্ড হইব, ভয়েসও রেকর্ড হইব আর কি, ঠিক আছে? বাসার ভিতরে এরকম ভয়েস রেকর্ড হইব। কি কি আছে? পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হুম।